ইসরায়েলের সাথে চরম দ্বন্দ্বে জড়িয়েছে রাশিয়া। সিরিয়ায় ইসরায়েলি যুদ্ধ বিমানের দিকে S-300 missile নিক্ষেপ করেছে রাশিয়া। ইসরায়েলের বিরুদ্ধে প্রথমবারের মতো অস্ত্র ব্যবহার করল রাশিয়া। বিশ্ব রাজনীতির পট পরিবর্তনে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। এই ঘটনা ইসরায়েলের প্রতি রাশিয়ার দৃষ্টিভঙ্গির বড় ধরনের পরিবর্তন বলেই মনে করা হচ্ছে। ইউক্রেনের উদ্দেশ্যে ইসরায়েল অস্ত্র পাঠাচ্ছে এই খবর প্রকাশের পর রাশিয়া এরকম পদক্ষেপ নিল। এর ফলে সিরিয়াতে ইসরায়েলের বিমান প্রবেশ করলে তা ভূপাতিতও করতে পারে রাশিয়া। নজিরবিহীন এই ঘটনা ঘটেছে যখন ইসরায়েলি সামরিক বিমান মাসিয়াফ শহরের কাছে বেশ কয়েকটি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, ইসরায়েলের বিমান থেকে মধ্যাঞ্চলে বেশ কয়েকটি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। সিরিয়ার সেনাবাহিনী বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই ভূপাতিত করে। ওই এলাকা থেকে ইসরায়েলি বিমান চলে যাওয়ার সময় রাশিয়ার S-300 missile সিস্টেমের ব্যাটারি উন্মুক্ত করা হয়। সিরিয়ার S-300 missile system রাশিয়ার সামরিক বাহিনী পরিচালনা করে। তাদের অনুমোদন ছাড়া সিরিয়ার সামরিক বাহিনী S-300 missile system থেকে মিসাইল নিক্ষেপ করতে পারে না। অর্থাৎ ইসরায়েলের বিমানকে উদ্দেশ্য করে রাশিয়ানরাই মিসাইল ছুড়েছে। রিপোর্টে আরও বলা হয়, ইসরায়েলি বিমান লক্ষ্য করে S-300 missile system থেকে মিসাইল নিক্ষেপ করা হলেও ওই মিসাইল লক করা হয়নি। ফলে ইসরায়েলের বিমানটি বড় রকমের ক্ষতির মুখেও পড়েনি। S-300 missile একবারের জন্যই ব্যবহার করা হয়েছে নাকি ইসরায়েলের প্রতি রাশিয়ার নীতি পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছে তা পরিষ্কার নয়। এ বিষয়ে ইসরায়েলের কর্মকর্তারা কোনো মন্তব্য করতেও রাজি হননি। বিভিন্ন সূত্র বলছে, ইউক্রেনকে ইসরায়েল সমর্থন দেওয়ার কারণেই রাশিয়া মিসাইল ছুড়ে পাল্টা ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর সাবেক জেনারেল আমোস গিলাদ বলেন, S-300 missile নিক্ষেপ করে রাশিয়া হয়তো এই হুঁশিয়ারি বার্তা দেওয়ার চেষ্টা করছে যে সিরিয়ায় ইসরায়েলের দিন শেষ। এর আগে ইউক্রেনকে যুদ্ধের জন্য 2000 হেলমেট এবং 500 ভেস্ট সরবরাহ করেছে ইসরায়েল। ইউক্রেনের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ এবং বেসামরিক সংস্থাগুলোর জন্য এসব হেলমেট এবং ভেস্ট সরবরাহ করা হয়েছে। গত মাসে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বেনি গান্টজ। ইসরায়েলি দৈনিক হারিটস জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা ইউক্রেনের সামরিক বাহিনীকে প্রশিক্ষণমূলক অস্ত্র সরবরাহের কথা ভাবছে। তবে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য ওয়েপন প্ল্যাটফর্ম সরবরাহের চিন্তা তাদের মাথায় নেই।
এর আগে ইসরায়েল ইউক্রেনে ভূমি থেকে সাগরে নিক্ষেপযোগ্য ব্লু স্পেয়ার 5G subsonic missile সরবরাহ করছে বলে হারেজ সহ কয়েকটি সংবাদ মাধ্যমে খবর বেরোয়। তবে ইসরায়েলি কর্মকর্তারা সেটা ভিত্তিহীন বলে নাকচ করে দেন। খবরে বলা হয়, ইসরায়েল তাদের কাছে থেকে এস্তোনিয়ার কেনা ব্লু স্পেয়ার 5G SSM ইউক্রেনের কাছে হস্তান্তরের বিষয়ে এস্তোনিয়ার অনুরোধে সম্মত হয়েছে ইসরায়েল। যাই হোক, রাশিয়ার সাথে ইসরায়েলের বিরোধ ইসরায়েলের অস্তিত্বকেই হুমকিতে ফেলবে। ইতিমধ্যে রাশিয়া সিরিয়ায় তাদের ঘাঁটিগুলোকে ইরান এবং হিজবুল্লাহর হাতে ছেড়ে দিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহারের জন্য। প্রিয় দর্শক, জেলেনস্কির পাল্লায় পড়ে ইসরায়েল কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।